بسم الله الرحمن الرحيم.
عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال النبي صلى الله تعالى عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان।
হোয়াটসঅ্যাপে লিখে দিলাম, তাহলে আমি ভুলে যাবো না।
সম্মানিত উপস্থিতি ভাই ও বাবা জীবন এবং মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা, হামদ, সানা, গুণগান, স্থিতিবাজ সেই রব্বুল ইজ্জাতের জন্য যিনি এক ও অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যার কোনো অংশীদারিত্ব নেই, যিনি খালিক ও মালিক, যে রব্বুল আলামিন এই বিশ্বজাহানকে সৃষ্টি করার পরে আমাদেরকেও সৃষ্টি করেছেন সুন্দর অবয়ব গঠন দ্বারা, আকৃতি দ্বারা, মানুষ রূপে।
সময় চলে আসছে।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুধু পার্থিব জীবনে নয় বরঞ্চ ইহজগৎ ও পরজগতের মালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা তথা তিনি রব, এক ও অদ্বিতীয় ইলাহা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাপ্তাহিক ইসলাহি সভা আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াহ্ সেন্টারের পক্ষ থেকে এই সাপ্তাহিক মহিলা ইনডোর প্রোগ্রামে প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও আমাকে আপনাদের সামনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক কিছু কথা আলোচনা করার এনায়েত তথা তৌফিক তথা হেদায়েত নসিব করেছেন এবং বিভিন্ন ব্যস্ততা কর্মকে উপেক্ষা করে আমাদের মা ও বোনেরা এই সভাকে সফলে মণ্ডিত করার লক্ষ্য এবং উদ্দেশ্যে এগিয়ে এসেছেন। সেই জন্য আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই রব্বুল ইজ্জাতের প্রশংসা জ্ঞাপনার্থে আমরা অন্তরের অন্তরস্থল থেকে একবার উপস্থাপন করব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই বলবো, মা ও বোনেরা মনে মনে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক তাসলিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি মা ও বোনেরা, আজকে এই মহিলা প্রোগ্রামের সাপ্তাহিক ইসলাহি সভায় আলোচ্য বিষয় হলো মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে সালাত তথা নামাজ বাধ্যতামূলক। উল্লেখিত বিষয়ের প্রতি এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সম্মানিত উপস্থিতি মা ও বোন, আমরা যদি লক্ষ্য করি পবিত্র কোরআনের সূরা বাকারার একটি আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাফিজু ওয়াস-সালাহ ওয়াস-সালাতুল উস্তাদ, তথা তোমরা সলাতের হিফাজত করো। তন্মধ্যে উল্লেখযোগ্য সলাত, এখানে আসরের সলাতের বিবরণ দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি মা ও বোনেরা, অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে আজকে আমাদের মা বোনেরা, হয়তো এখানে ইসলামী সভায় অনেক মা বোন আসেনও, আল্লাহু আলাম তিনারা কতজন নামাজ পড়েন। তো এই নামাজ মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে আপনার আমার বয়স যেদিন 7 থেকে 8 বছর, এমনকি 10 বছরের কোটায় এসে পৌঁছেছে, সেই দিন থেকে নিয়ে আমি এবং আপনি কোশ্চিন কালেও এই নামাজ ছাড়া জীবন পালন করতে পারি না। সম্মানিত উপস্থিতি মা ও বোনেরা, দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের এই সমাজে নামাজ ছেড়ে দেওয়াটাকে কোনো বড় মাপের অন্যায় বা গুনাহ বলে সমাজ আজকে মেনে নিতে চাচ্ছে না বা মানে না। মূলত এর কারণ হচ্ছে সমাজের কাছে আজকে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর তথা ওহির জ্ঞান নেই। আর ওহির জ্ঞান না থাকার ফলে আজকে আমাদের সমাজ পুরুষ থেকে নারী, যুবক থেকে বৃদ্ধ, সর্বধরনের ব্যক্তিরা যারা আজকে আমাদের সমাজে রয়েছে, মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, তারপরেও কিন্তু তারা আজকে এই সলাতের মতো ইবাদতকে প্রত্যাখ্যান করে দিয়েছে, উপেক্ষা করে দিয়েছে, বিসর্জন দিয়ে দিয়েছে। অথচ এদের মৃত্যুবরণ হলে এদের জানাজার সলাত হয়, অথচ এদের মৃত্যুবরণ হলে এদেরকে মুসলিমদের কবরস্থানে কবরস্থ করা হয়, মসজিদের মাইকে এলান করে তার মৃত্যু সংবাদ প্রচার করা হয়, আর বিভিন্ন লোক তার জন্য মাগফিরাতের কামনা করা হয়। মূলত এরা ধর্মকে খেলা মামার ঘর পেয়ে নিয়েছে, মামার বাড়ির আবদার পেয়ে নিয়েছে। সম্মানিত উপস্থিতি মা ও বোন, একজন ব্যক্তি যদি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করে আর একজন ব্যক্তি যদি বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করে, তো বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করা মানে তার বেঈমান হয়ে মৃত্যুবরণ করা। অথচ আজকে আমাদের অধিকাংশ বেনামাজি মুসলিম ভাই বোন সকলেই যারা নামাজকে পরিত্যাগ করে তারা বলে নামাজ না পড়েছি তো কি হয়েছে, আমার তো ঈমান ভালো আছে। দুর্ভাগ্যজনক হলো সত্য যে এই যে আমাদের আজকে অবনতি, তো এই অবনতির মুখ্য কারণ মূলত আমরাই, আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা। তো এই যে এইভাবে যদি আমাদের এই পার্থিব জীবন এইভাবে যদি পরিচালিত হতে থাকে, তাহলে বলুন যে মৃত্যুর পরে যে জীবনটা, সেই জীবনটায় কি আমরা মুক্তি পেতে পারি?